ক্যান্ডির রস কত করে? 20 টাকা। রোদ তো অনেক। ভাই আমার কাছে টাকা নাই, আমার এটা খাওয়াইবা? গরম লাগতেছে অনেক, খাওয়াইবা? খাওয়াইতে পারো? বুঝি নাই। আরেকদিকে চাকরি করো, চাইলে কিন্তু খাওয়াইতে পারো। গরমের মধ্যে খাওয়াইলে তোমার সব হয়ে যাবে। ঠিক আছে, ঠিক আছে ভাইয়া, রাজি হয় নাই, দেখা যাক আমরা অন্য কাউকে ধরবো। শরবত কত করে ভাই?
10 টাকা
10 টাকা। চিনি দিয়ে না চিনি ছাড়া?
চালাই দেয়, চিনি দিয়ে।
ভাই একটা ফ্রিতে খাওয়ান যাইবো? গরম লাগতেছে অনেক।
হ্যাঁ,
ফ্রিতে একটা খাওয়ান যাইবো?
তাহলে এবার টাকা থাকলে আপনার কাছে?
টাকা নাই কিন্তু ফ্রিতে দিলেন, দাবি রাখবেন ভাই।
আরে না, আপনি খান। টাকা থাকলে কিছু আছে?
বিসমিল্লাহ।
টাকা না থাকলে কোনো মানুষের কাছে দাবি নেই।
আপনি যে দৈনিক যদি 4-5 জন করে এরকম যদি আপনার কাছে ফ্রি খাইতে আসে, তারপর আপনার লস হইব না?
4-5 জন কি যদি তাহলে 100 জন 50 জন আয়, 50 জন আয়।
ফ্রি খাইতে সবারই খাওয়ান, আপনার লস হয় না?
লস কি? কত টাকা কত থেকে হাজার হাজার টাকা খরচ করে লাগে গেলে খায় নাই।
এটা মাইক্রোফোন দেওয়া যাবে ভাই আপনার এখানে? কিন্তু বয়সটা আসবে তো ভাই। আপনি আমার যে ফ্রি খাওয়াইলেন, আপনার লস না?
মানুষের ফ্রি খাওয়ান কি লস? তো মানুষ না।
দৈনিক 5-7 জন করে খেলে তো আপনার ব্যবসা চাঙ্গে।
দৈনিক দোকান খোলার সাথে সাথেই দৈনিক এমনি বিভিন্ন শ্রেণীর লোক, ভিক্ষুক আছে। দেশে যে পরিমাণ অভাব বাড়ছে, ভিক্ষুক বেড়ে গেছে। আয় গো ভাই একটু পানি খাওয়ান, না খাওয়াই আপনি পারবেন?
না ভাই, আপনার ব্যবহারটা খুব ভালো লাগছে। এরকম খুব কম মানুষ আছে, আমরা আরো কয়েকজনকে ধরছি, আমাদের না বলে দিচ্ছে মুখের উপরে।
না খাওয়াই তো আমার কাছে যেই আও কোনো না নাই, যা খায় যা থাকবো, যা খায় যা থাকবো, এটা হলো হিসাব।
আপনার মন মানসিকতা খুব ভালো লাগছে।
ব্যবসার হিসাব তো সেরকম।
ঠিক আছে ভাই, তাহলে আমি তো খাইলাম, সেটার বিল।
আপনি বিল লাগবো না, আমি তো আপনার এমনি খাওয়াইলাম, আপনি আমার ভাই ব্রাদার ফ্রেন্ড এই হিসাবে খাওয়াইলাম।
ঠিক আছে ভাই, তাহলে হচ্ছে যদি পথচারী আসে, না না এটা আপনার না, পথচারী যদি আসে তাদেরকে খাওয়াই দেন আমার তরফ থেকে।
না না না, আমি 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 খাওয়ানোর মতো এবিলিটি আমার আছে।
এটা বুঝছি ভাই, এটা হচ্ছে আপনি পথচারীদের যারা,
না না, আমারই খাওয়ানোর মতো এবিলিটি আছে।
বুঝছি ভাই, তাহলে এটা আপনি আমার তরফ থেকে খাওয়াবেন, আপনি আমার
না না ভাই, তাহলে আমি এটা রাখবো না, আপনি এটা আরেকটা এতিম পোলাবান্ডে দিয়ে দিন বা অথবা মাদ্রাসায় দিয়ে দিন।
ভাই রাখলে খুশি হয়ে যাবে। Thank you ভাই। তাহলে আপনি আমার এটা খেলে এটার টাকা তো রাখবেন অবশ্যই।
হ্যাঁ না না, এটা আমি আপনার এমনি খাওয়ালাম, এমনি এমনি।
না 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 ভাই, না না না, এটা আমি ফ্রি খাবো না, এটার টাকাটা অন্তত আপনার রাখতে হবে না ভাই, এটা ফ্রি খাবো না।
না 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 না, এটা আপনি আপনি আর কিছু খাইবেন এটা কোন?
না না ভাই, এটার টাকা রাখতে হবে, এটার টাকা আপনার রাখতে হবে ভাই, এটার টাকা রাখতে হবে না, আমি দায়িত্ব থেকে যাবো ভাই।
না না না, কোনো রাখবো না। আমি আমার না যাবেন, এটা আমি তো আপনার ভাই ব্রাদার হিসাবে, আপনি আমার বড় ভাই, আমি আপনার খাওয়াইলাম। বা আমার বন্ধু বান্ধব আয় না, আমার পাড়া প্রতিবেশী আয় না।
না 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 ভাই, এটা আপনার রাখতেই হবে ভাই।
না না ভাই, এটা
না না ভাই, তাহলে আপনি আমার টাকাটা রাখেন, আমার টাকাটা রাখতে হবে ভাই।
না না, এটা এটা সম্ভব না,
তাহলে এটা হবে না
এমনি খাওয়াইলাম ভাই,
ভাই, এটা তো হইলো না।
আপনি দোয়া করেন।
ঠিক আছে ভাই, এটা নিয়ে গেলাম ভাই।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ইতিমধ্যে আপনারা দেখছেন ফার্স্টে একজনের কাছে আমি গেলাম এই গরমের ভিতরে, তার শরবত বিক্রি করে, তো তার কাছে গেলাম ফ্রিতে শরবত খাওয়ার জন্য, সেই ভাই আমাকে সাহায্য করলো না। দ্বিতীয়ত যে ভাইয়ের কাছে গেলাম, আপনারা তো দেখলেন যে ভাই নিঃশর্তভাবে আমাকে ঠান্ডা গরমের ভিতরে একটা ঠান্ডা শরবত খাওয়াইছে। তো আসলে ভাই হচ্ছে দৈনিক এরকম 5-7 জন 15-20 জন এরকম লোকরে নাকি ফ্রিতে খাওয়ায়। তো আসলে আমাদের সমাজে এরকম অনেক মানুষ আছে যারা টাকা দেখলে লোভ সামলাইতে পারে না, কিন্তু ভাইয়ের কাছে টাকা, তার সম্মানের কাছে টাকা হেরে গেল। তো তাকে শত চেষ্টা করে আমি টাকাটা দিতে পারলাম না। ভাইয়ের একটা দাবি ছিল যে এই টাকাটা আমি কোনো অসহায় মানুষকে বা কোনো পথচারী মানুষকে আমি যদি দান করি তাহলে ভাই তার উপকারে আসবে। তো ভাইয়ের কথা মতো আমরা নেক্সট একটা ভিডিওতে কোনো অসহায় মানুষকে খুঁজে বের করে তাকে টাকাটা দিব। তো ভাইয়ের সততার কাছে টাকা হেরে গেছে। তো আমাদের সমাজে এরকম অনেক মানুষ আছে, টাকা দেখলে আমি আপনি অনেকেই আছে টাকার লোভ সামলাইতে পারে না। তো টাকার লোভ এরকম একটা লোভ যে সময় এটা সামাল দিতে পারে না। তো ভাইয়ের কাছে টাকাটার চেয়ে তার সম্মানটা বড় ছিল। তো ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন আর আমাদের জন্য সবাই দোয়া করবেন। সবাই নেক্সট আরেকটা ভিডিওর জন্য অপেক্ষা করুন, তার ভিতরে আমরা অসহায় একটা মানুষকে খুঁজে ভাইয়ের কথা মতো তাকে হেল্প করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।